নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Dey Family ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে গন্তব্য গনগননি। গনগননি আমরা আগেও গেছি তিনবার, এটা নিয়ে চারবার হবে। এবারে ইচ্ছা হলো একটু আপনাদের সাথে শেয়ার করি। আমরা বেরিয়ে পড়লাম গনগনির উদ্দেশ্যে। আমরা বালির ব্রিজের উপর থেকে যাচ্ছি। খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে আমরা পেরিয়ে গেলাম। ইউক্যালিপটাস দুদিকে গাছ মাঝখান থেকে।
এই যে সেই গোলাটা গাছ, এই সাদা হয়ে যাবে এইগুলো পর পর।
আপনারা কারা কারা গনগনি বেড়াতে এসেছেন একটু কমেন্টে জানাবেন।
এই যে দেখছো ছাল উঠে যাচ্ছে, আর ফল হয় পেঁচানো পেঁচানো।
খুব সুন্দর হাতি বাগানের পাশ দিয়ে যাচ্ছি আমরা।
কালকে যাওয়ার সময় রাস্তাটা দাঁড়িয়ে একটু ছবি তুলবো। হ্যাঁ,
একদম। এটা সাদা কি আসছে? ও আচ্ছা, ছাওয়া।
খাওয়া
দিকের দৃশ্য দেখতে দেখতে ঝাউবনের মাঝখান থেকে রাস্তা।
ওই সামনে কাঁচের ওখান থেকে এই রাস্তাটা নিলে
হেভি হবে,
আর ও তুমি আসার সময় তুমি ডান
ডান দিকে।
হেভি হবে।
ডান দিক।
হ্যাঁ, ডান দিকে ঢুকেছে ওইখান থেকে।
আমরা গান শুনতে শুনতে চলে এলাম গনগনির রাস্তায়। লাল মাটি, এটা হচ্ছে লাল মাটির পাহাড়। গনগনিটা হচ্ছে লাল মাটির পাহাড়। লাল মাটির রাস্তা দিয়ে গিয়ে আমরা এখানে আগে এত জমজমাট ছিল না, এখন একটা রিসর্ট হয়ে জায়গাটা খুবই পপুলার হয়ে উঠেছে। মেলা বসছে, পার্কিং চার্জ নিচ্ছে। আগে আমরা গেছি তখন কিন্তু পার্কিং চার্জ দিতে হয়নি, এখন দিতে হচ্ছে।
হ্যাঁ এই তো,
সব জায়গায় ডেভেলপ হয়, এখানেও হয়েছে। কয়েকটা দোকানও বসেছে দেখছি, খুব সুন্দর লাগছে।
এই এখানেও কাজু বাদাম গাছ।
বাচ্চারা এলে এগুলো কেনাকাটা করতে পারবে। এবার আমরা বড়রা মিলে গেছি, আগে দুবার বাচ্চা নিয়ে গেছিলাম, এই রিসর্টটা হয়েছে। আমরা এখন উপরে আছি গনগনিতে, আমরা এখন উপরে আছি, নিচের দিকে নামতে হবে।
অনেক লম্বা চওড়া একটা সিঁড়ি, সিঁড়িটা খুবই খাড়াই, যাদের কোমরে পায়ে ব্যথা তারা নামতে পারে না, ওখানেই দাঁড়িয়ে থাকে। যাদের সুবিধা আছে তারা নামবে। দূর থেকে আমি একটু জুম করে তুলে নিলাম, নিচ থেকে আরও সুন্দর দেখাবে, যত নিচে যাবেন তত সুন্দর লাগবে। লাল মাটির পাহাড়, দূরে ওই নদীটা বয়ে যাচ্ছে, ওই নদীটার নাম হলো শিলাবতী নদী। সুন্দর মাটি, উঁচু উঁচু পাহাড়। আমার ভিডিওটা কাদের ভালো লাগলো একটা কমেন্ট করে জানাবেন। জানি নতুন নতুন অনেকই ভুল হচ্ছে, আমার ভুলগুলো আপনারা যদি একটু কমেন্ট করে ধরিয়ে দেন, আমি সেগুলো চেষ্টা করব ঠিক করে নেওয়ার। সামনে বর্ষা হয়ে দেখছি আরও অন্যরকম হয়ে গেছে। আগে যতবার গেছি একটু অন্যরকম ছিল, আস্তে আস্তে আরও গুহা বাড়ছে, যতই ভেতরে যাচ্ছি ততই নামতে হচ্ছে। এবারে একদম নদীর ধারে আসতে পারলাম। এখানে একবার হলেও বন্ধুরা এসে ঘুরে যাবেন, খুব সুন্দর একটা নতুন জায়গা, আপনাদের ভালো লাগবে। নতুন নতুন জায়গায় বেড়াতে যেতে কার না ভালো লাগে, সবারই ভালো লাগে। সবাই নতুন নতুন জায়গায় বেড়াতে যেতে পছন্দ করে, আমিও পছন্দ করি, আপনারাও আশা করি পছন্দ করেন।
দূরে ওই দেখুন বড় বড় মাটির পাহাড়, বেশ সুন্দর লাগছে দেখতে। আমি অত দূরে যেতে পারছি না, আমি এখান থেকে জুম করে করে নিচ্ছি, যেহেতু অনেকটাই সন্ধে হয়ে গেছে আমাদের ওখানে পৌঁছাতে। দূরে দেখুন শুটিংও চলছে, এখানে অনেকে শুটিং করতেও আসে, রিলস করতে আসে, ইউটিউবরা ভিডিও করতে আসে। আমারও মনে হয় সব সময়, অতটা করে উঠতে পারি না। এখন ইচ্ছা হলো, সুযোগও ছিল, আপনাদের জন্য একটু ভিডিও করি, করলাম। ভিডিও কার কার ভালো লাগছে একটু বলবেন। এবারে বৃষ্টি হয়ে গুহাটা আরও বড় হয়ে গেছে, আর নিচে গুহাগুলো খাইগুলো বেশি ভয়ঙ্কর দেখাচ্ছে। আমার মনে হয় ওখানকার লোকেরা ওই জন্য সিঁড়ি করে দিয়েছে কেটে কেটে মাটিগুলো। দেখুন মেয়েটা নামছে, যত নিচে যাচ্ছে তত ছোট হয়ে যাচ্ছে। এবার ওই নামলো, আবার উপরের দিকে উঠছে। এই সুযোগগুলো এখন দেখছি করে দিয়েছে ওখানকার রিসর্ট যারা চালাচ্ছে। অনেক লোক, অনেক লোক যায় ওখানে বেড়াতে, খুব সুন্দর। আশেপাশে আরও অনেক ঘোরার জায়গা। আজকে আমি গনগনিটা দেখালাম, পরের ভিডিওয়ে আপনাদের পাশের শালবন দেখাবো। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও কাদের কাদের ভালো লাগলো একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। টাটা।